সেদিনের রাতটার কথা ভাবলে আজও আমার বুকের ভিতর ভয়ে বরফের মতো জমে যায়। ঘটনাটা যদিও খুবই ছোট, কিন্তু সেদিনের পর থেকে আমার জীবন, আমার চিন্তাধারা, এমনকি আমার রাতের ঘুম পর্যন্ত পাল্টে গেছে। আমি গ্রামের ছেলে, থাকি মফস্বলে এক কাকার বাড়িতে পড়াশোনার জন্য। প্রতি বৃহস্পতিবার ক্লাস শেষে অথবা যদি কোনো ছুটির দিন থাকতো তাহলেই আমি চলে যেতাম এক দৌড়ে আমার গ্রামের বাড়ি। একদিন থেকে আবার শহরে রওনা দেই। প্রতিবারের মতো সেই বৃহস্পতিবার দিনও আমি ক্লাস শেষে রওনা দিলাম গ্রামের উদ্দেশ্যে। কিন্তু কলেজের প্র্যাকটিক্যাল সহ অন্যান্য কিছু কাজের জন্য আমার সেদিন রওনা দিতে দিতে দেরি হয়ে গেল। ঠিক বিকেল পাঁচটার মতো আমি বাসে উঠলাম, ঘন্টাখানেকের রাস্তা। সবকিছু ঠিকঠাক থাকলে সন্ধ্যা ছয়টার মধ্যে গ্রামের বাজারে পৌঁছে যাওয়ার কথা। এখন ছিল শীতকাল। শীতকালে গ্রামের মানুষ স্বভাবত সন্ধ্যার পর থেকে যাত্রাপালা বা নাটক দেখার জন্য ব্যস্ত হয়ে থাকে। আমি যখন গ্রামের বাজারে নামলাম তখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। বাজারে গ্রামের মানুষের প্রচুর ভিড় ছিল। শহর থেকে আসা নাট্যদল মঞ্চে অভিনয় করে দেখাচ্ছে। ছোটবেলা থেকে এইসব সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতি আমার ছিল অনেক বেশি দুর্বলতা। তাই আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক দেখছিলাম। কখন যে সময় চলে গেল খেয়ালই করিনি। যখন খেয়াল হলো তখন প্রায় রাত সাড়ে আটটা। বাজার থেকে গ্রামের রাস্তা প্রায় মাইলখানেক। যদি হেঁটে যেতাম তাহলে বিশ মিনিট লাগতো। আর দেরি করা যাবে না, কারণ এর বেশি দেরি হলে মা কিন্তু অনেক টেনশন করবে। সেই সময় গ্রামে মোবাইল খুব একটা জনপ্রিয় হয়নি, তাই খবর দেওয়াও সম্ভব ছিল না। তাই কোনো উপায় না পেয়ে বাড়ির পথে হাঁটা শুরু করলাম। বাজার থেকে বেরোতে টের পেলাম আশেপাশের সব দোকানপাট বন্ধ, মানুষ নেই, শব্দ নেই, শুধু মাথার উপর একটা পূর্ণ চাঁদ আর শীতল বাতাস। হঠাৎ করে একটু ভয় ভয় লাগছিল, তাই নিজেকে নিজে সাহস জোগাতে গুনগুন করে গান গাচ্ছিলাম। প্রথম পাঁচ মিনিট সবই ঠিক ছিল। হঠাৎ রাস্তার ধারে ঝোপের পাশ থেকে খসখস শব্দ পেলাম। স্বভাবতই আমার হাঁটার গতি কমে গেল। আমি কান পেতে শব্দটা শোনার চেষ্টা করলাম, কিন্তু কোনো কিছুই শুনতে পেলাম না। সবকিছু নীরব হয়ে গেল। আমি আবারও দ্রুত গতিতে হাঁটা শুরু করলাম। কয়েক কদম যেতেই আবারও সেই একই শব্দ। এবার ভয়ে আমার বুকের ভিতর ছ্যাঁত করে উঠল। হঠাৎ মনে হলো শেয়াল হতে পারে। গ্রামের মানুষের কাছে শুনেছি শেয়াল একা পেলে মানুষকে অ্যাটাক করে। সেই সময় আমার হাতে লাঠি, টর্চ বা আগুন কোনো কিছুই ছিল না। তাই নিজের মুখ দিয়ে কিছু সাউন্ড করলাম যাতে করে শেয়াল থাকলে ভয়ে পালিয়ে যায়। শব্দটা মাঠ কাঁপিয়ে ছড়িয়ে গেল আর ঝোপের ভিতরে নেমে এলো এক অদ্ভুত নিস্তব্ধতা। সেকেন্ডের মধ্যে পুরো পরিবেশ অস্বাভাবিক নীরব হয়ে এলো। মনে হলো সারা পৃথিবীর সব শব্দ কেউ একসাথে চেপে ধরে রেখেছে। ঠিক তখনই ঝোপের ভিতর থেকে বেরিয়ে এলো একটা সাদা অবয়ব। সাদা কাপড়ে কাদার দাগ। চাঁদের আলোতে চেহারাটা খুব স্পষ্ট দেখা গেল, খুবই বীভৎস এবং বিকৃত। চোখের জায়গায় শুধুমাত্র দুটি গর্ত, নাক বরাবর দগদগে ঘা। সেই ঘা থেকে বেরিয়ে এসেছে একটা আলো, আর সেই আলো দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। একটা হাত চিকন এবং অস্বাভাবিকভাবে বেঁকে আছে। আঙ্গুলগুলো লম্বা, যেন নখ দিয়ে আঁচড় কাটলেই মাংস ছিঁড়ে আসবে।